গেছে মাঝে বিলের মাঝখান থেকে আমাদের কবুতরগুলো আমি ছেড়ে দিচ্ছি, আমার কবুতরগুলো ছেড়ে দিচ্ছি। দেখেন এখন উড়ে যাবে, তিনোটা উড়ে গেছে। দেখেন উড়ে যাওয়ার সাথে সাথে অনেক উপরে হাইট নিয়ে নিচ্ছে। ওই দেখেন হাইট নিয়ে নিচ্ছে আস্তে আস্তে, এই যে হাইট নিয়ে নিচ্ছে। এখন উল্টা দিয়ে গেছে, উল্টা দিক থেকে আস্তে করে ঘুরে যাবে। ওই যে ঘুরে গেছে, এখন অনেক উপরে চলে গেছে। এই কবুতরগুলো অনেক হাইট নিয়ে নিচ্ছে। দেখেন একদম একটু একটু দেখা যাচ্ছে, একদম ছোট ছোট, একদম ছোট হয়ে গেছে দেখা যাচ্ছে। তো এখন আমরা চলে যাব, আর কিছুক্ষণ দাঁড়াবো। কবুতরগুলো কিছুক্ষণ ঘুরতেছে, দেখেন এখানে ঘোরা, এই ছোট ছোট দেখা যাচ্ছে। এখন আমরা কিছুক্ষণ থাকার পরে চলে যাব। চলে গিয়ে ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো কবুতরগুলো পৌঁছাইছে, আসছে কি না আসছে না। অবশ্যই আমরা যাওয়ার আগে কবুতরগুলো পৌঁছে যাবে। এই যে আমরা এখন চলে যাব, সবাই চলে যাচ্ছি। দেখেন আমরা অর্ধেক চলে আসছে আমরা। এই যে আমাদের কবুতরগুলো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছে, আমরা আসার আগে চলে আসছে। বেশি না, 1-1.5 কিলোমিটার হবে ছিল, হ্যাঁ 1.5 কিলোমিটার। তাইলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।